এই জিল্লু মাল দে।
এই জিল্লু, এই বক্তের সেটা ভেঙ্গে দে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এই জিল্লু, হেলিকপ্টার খবর দে।
এই জিল্লু, এখনো সেটা ভাঙ্গা হয় নাই।
শাকিব খান শুধুই আমার।
ए रहा नहीं जा रहा, तड़प ही ऐसी है ना।
শাকিব খানরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ কইরা দিতে পারি।
জিল্লু, তাড়াতাড়ি হেলিকপ্টার খবর দে, কারণ ইমার্জেন্সি একে বাগানে শিফট করা হবে। কি বুঝতে পারো নাই? হ্যাঁ, এবার পারবা। এই জিল্লু, তোমাকে একটা কথা বলি, আমাদের ওখানে একটা বাগান আছে, হাসির বাগান, এর হচ্ছে ইমার্জেন্সি ট্রিটমেন্ট লাগবে, ঠিক আছে? ওখানে কারণ হাসিরে ঠাপানো হয়েছিল, সেখান থেকে একটা হাসির বাগান ওই নাম হয়ে গেছে। তা জিল্লু, ওখানে নিয়ে চলো, কারণ ওখানে ওকে ট্রিটমেন্ট দেওয়া হবে, আর বাকিগুলো তো। যাক, অডিয়েন্স যারা আছো তারা তো বুঝতে পারছো যে ওখানে নিয়ে আসলে ওর কি করা হবে। এখন জিল্লু মেন কথা হচ্ছিল কি, জিল্লু এটা হচ্ছে একটা বরবাদ মুভির একটা ডায়লগ, সিন কাটা একটা ডায়লগ, borbaad movie জিল্লু, ঠিক আছে? কিন্তু এই জিল্লু চোদনে, ও মাই গড, এটা আসলে একটা খারাপ মেয়ে। জিল্লুর প্রশংসা আমি বাদ দিলাম, জিল্লুর প্রশংসা আমি পরে করবো, ঠিক আছে? এটা আসলে একটা খারাপ ভ্যানচোদ, দুচ্চরিত্রা, বারো ভাতারি। ওর স্বামী দেখা যাচ্ছে মানে ওরা ঠিক মতো খেদমত করে না, আর ওর স্বামীর কাছেও মানে ও শুইতে পারে না, কিংবা মানে ইত্যাদি ইত্যাদি দিয়ে পুরো ভরা, বুঝছস? এই জিল্লু ওরে মন মতো ঠাপাই কি, জিল্লু ওর ঠাপ আর কি ওর মনে হয় পছন্দ হয়েছে, কারণ এ হচ্ছে জিল্লু ভক্ত লোক, এরা বাহিরে যে ঠাপ খেতে পছন্দ করে, এটা আসলে কেন সেই ধরনের মহিলা। এটা একটা মুভির ইসে মানে ভাই, এটা যদি দেখাচ্ছে আমার বউ হতো না, আমার বউ হলে আমি দেখা যাচ্ছে মানে কিস্তিতে টাকা উঠে, আমার কাছে টাকা পয়সা না থাকলে আমি কিস্তিতে টাকা উঠে আমি এর তালাক দিতাম, ডিভোর্স দিতাম, কিংবা জিল্লু গ্রুপ নিয়ে আমি ওই হাসির বাগানে নেড়ে গণ আর কি। কইলাম না যাতে দেখা যাচ্ছে সমস্যা হইব ভিডিওর ভিতরে ডাইরেক্ট মারলে, বুঝছস? মানে ওইটা করে দিতাম, ওরে দেখা যাচ্ছে একটা মিশন সাকসেস করতাম, মিশনের ভিতর ফেলাই দিতাম যে তুই যা, তুই যা, দেখা যাচ্ছে মানে ওইখানে যে ভুগে মর। তুই আসলে মানে একটা ফালতু, তুই একটা মানে খারাপ মেয়ে, তোর চরিত্রই সমস্যা। তুই জিল্লুরে তোর এত ভালো লাগে, জিল্লু তোরে ঠাপাইছে, জিল্লু তোরে খেলে, তুই মানে দেখছস, এই স্যার, টিকিটের টাকা কই পাইছস তুই? তোরে টিকিটের টাকা দিছিল কেডা? তোরে বুঝলাম যে সবকিছু ঠিক আছে, ওকে? তোরে মানে টিকিটের টাকা দিছিল কেডা? তুই যে দেখা যাচ্ছে borbaad movie জিল্লু সিন দেখে আইছস, তোরে টিকিটের, শাকিব খান তোমারে চোদেও না, ঠিক আছে? তুমি যে শাকিব খান রে, তোমার আচ্ছা তোর চেহারাটা কি দেখছস? তুই তো মেকআপ সুন্দরী, তোর তো জিহান সেহানে ভাঙ্গে চুরে ফেলাইছে মানুষজনে ঠাপাতে ঠাপাতে। আবার তুই দেখা যাচ্ছে শাকিব খান রে, মানে শাকিব খান রে তুই সব দিবি, সবকিছু শাকিব খানের পাইতে চাস। তোরা তো যেখান সেখানে ফেলায় ঠাপাইছে মানসি, ঠাপায় মানে তোর একদম মানে সব চল সুপরা ভাঙ্গে ফেলাইছে। আর তুমি এই জিল্লু মাল দে। হ্যাঁ, জিল্লু তো মাল দেবে, তোমার ওইখানে দিব না, জিল্লু দেবো বাগানে মাল নিয়ে, ঠিক আছে? তোমাকে বাগানে নিয়ে মাল তোমার ভিতরে শিফট করা হবে, যত মানে আনলোড হবে সব তোমার ওইখানে দেওয়া হবে, তা বাগানে নিয়ে যাওয়া হবে, কোনো সমস্যা নাই। আর হেলিকপ্টার না, হেলিকপ্টারের কথা বলতেছো, হেলিকপ্টারে তুমি যদি চাও আমরা দিতে পারি, ঠিক আছে? তোমার জিল্লু না, তোমার বাগানে নিয়ে শিফট করা হবে। এই জিল্লু মাল দে, হালার বেটি হালি, তুই একটা সুতমারানি, ঠিক আছে? তুই একটা শালির বেটি শালি, তুই পুরো অরিজিনাল, আমি করছি তুই অরিজিনাল একটা শালির বেটি শালি। তুই যদি শালির বেটি শালি না হতি তুই এই ধরনের কথা কইতে পারতি না। জানি না তো দেখা যাচ্ছে ছেলে মেয়ে আছে কিনা, কিন্তু তোর যে স্বামী এ ভাই কি করে থাকে আর এই মহিলার দ্বারা কিভাবে ঘুমাস, আমি খালি মানে এই চিন্তায় আমার ঘুম খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর জিল্লু কোয়ালিটি যারা আছো, জিল্লু কোয়ালিটি মানে এখানে তো দেখাচ্ছে আমি নাই, আমি থাকলে তোমার দেখাচ্ছে মানুষজনের ভিতরে একটা ঠাপ দিয়ে অন্তত দৌড় দিতাম, কারণ পাবলিকের কাছে পড়লে সব দেখা যাচ্ছে তুমি সবাই একটু ফাউ ফুন্দাতে চাই, এই জন্য দেখা যাচ্ছে সবাই তোমার পক্ষ নিয়ে ফেলাতো, এই জন্য আমি খাতাম ঠাপ লাস্টে, মানে মায়ের খাতাম আর তুমি খাইতে ঠাপ। ভাই এই সব বাজে ধরনের মহিলা নিয়ে আমার কিছু কর নাই। তাছাড়া রোডের মাঝখানে ভিডিও বানাচ্ছি, মানুষজন বিভিন্ন দিক দিয়ে আমার দিকে তাকায় তাকায় দেখতেছে আর মনে করছে যে আমি পাগল হয়ে গেছি, বলদ হয়ে গেছি, কিন্তু না, আমি তো জিল্লুর রিয়াকশন দিতাছি। ওকে ঠিক আছে ভাই, ভালো থাকো, গুড নাইট। রাত যেহেতু হয়ে গেছে গুড নাইট। আর ভিডিওটা যারা রাতে দেখতেছে তারা একবার গুড নাইট লিখো, ওকে? আর জিল্লুর ভবিষ্যতে দেখাচ্ছে এই ধরনের ভিডিও আরো আসলে আমিও জিল্লু কোয়ালিটি ঠাপ দিয়ে দেবো এই বেটা আক্তার বেটিকে।